নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের বলবো কিভাবে জীবের জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি লাভ হবে। আর সহজভাবে বলতে গেলে আমাদের জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি লাভের একমাত্র উপায় হলো ভক্তি। ভক্তিতেই মুক্তি। যারা মৃত্যুর সময় ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করে, তার নাম নিতে নিতে দেহত্যাগ করে, তারা মুক্তি লাভ করে ভগবত ধামে অর্থাৎ ভগবানের কাছে চলে যায়। Shrimadbhagavadgita য় ভগবান Shrikrishna বলেছেন, অন্তকালে চ মাম এব শরণ মুক্তা কলে বরম য প্রয়াতি স মদ্ভাবম জাতি নাস্তি অত্র সংশয়। অনুবাদ হলো, মৃত্যুর সময় যিনি আমাকে স্মরণ করে দেহত্যাগ করেন, তিনি তৎক্ষণাৎ আমার ভাবই প্রাপ্ত হন, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। ভগবানের দেয়া উপর ভগবানের দেয়া এই উক্তিগুলো, উক্তির সুযোগটিকে প্রতিটি মানুষেরই বিশেষভাবে সদ্ব্যবহার করা উচিত। কোথাও কোনো ব্যাধিগ্রস্ত মরণাপন্ন ব্যক্তি থাকলে তাকে ভগবানের নাম, লীলা, ভগবত মহিমা বর্ণনা করা উচিত, গীতার শ্লোক শোনানো উচিত। যদি সে বেহুঁশ বা কোমায় থাকে তাহলে তার কাছে Harekrishnamahamantro জপ ও কীর্তন করতে হয়, যাতে সেখানকার পরিমণ্ডল ভগবত ধামে পূর্ণ থাকে। Harekrishnamahamantro, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভগবত সম্বন্ধীয় পরিমণ্ডলে যমদূত আসতে পারে না। মৃত্যুর সময় অজামিল নারায়ণ নাম উচ্চারণ করায় সেখানে ভগবানের পার্ষদ হাজির হয়েছিলেন এবং যমদূত ফিরে যমের কাছে চলে গিয়েছিলেন। তখন যমরাজ তার দূতকে বলেছিলেন, যেখানে ভগবত নাম জপ কীর্তন কথা মাহাত্ম্য ইত্যাদি হয় সেখানে তোমরা কখনো যেও না, কারণ সেখানে আমাদের কোনো অধিকার নেই। এই বলে যমরাজ ভগবানকে স্মরণ করে তার কাছে ক্ষমা চেয়েছিলেন যে আমার দূতের যে অপরাধ হয়েছে তার জন্য ক্ষমা করুন। কিন্তু যারা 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 কৃষ্ণ জীবন কৃষ্ণ নাম নেন না, তাদের মৃত্যুর সময় কৃষ্ণ নাম মনে পড়বে না। এই কারণে জীবনভর নিরন্তর অধ্যবসায় সংযমের দ্বারা রপ্ত করতে হয়। তাই আমাদের সবসময় Harekrishnamahamantro জপ কীর্তন করা উচিত, কারণ আমরা তো জানি জানি না কখন আমাদের মৃত্যু হবে। আর মৃত্যুর সময় কৃষ্ণ ছাড়া অন্য কিছু চিন্তা করলে কখনই আমাদের মুক্তি লাভ হবে না। Shrimadbhagavadgita য় ভগবান Shrikrishna অর্জুনকে বলেছেন, যম যম বা অপি শরণ ভাবম তজ্জতি অন্তে কলে বরম।
তম তম এব এতি কৌন্তেয় সদা তত ভাব ভাবিত। অর্থাৎ হে কৌন্তেয়, অন্তিমকালে যিনি যে ভাব স্মরণ করে দেহত্যাগ করেন, তিনি অবশ্যই সেইভাবে ভাবিত তত্ত্বকেই লাভ করেন। কৃষ্ণ স্মরণে পরিণতি জন্মচক জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি লাভ। এখন প্রশ্ন হলো, যে কেউই শ্রীকৃষ্ণকে স্মরণ করতে পারে কি? কেউ সারা জীবন পাপাচার করে অন্তিমে শ্রীকৃষ্ণকে স্মরণ করলো, তার পরিণতি কি? কেউ সারা জীবন ভক্তি অনুশীলন করে অন্তিমে হরিস্মরণ করতে পারল না, তার পরিণতি কী? মদ্ভাবং যাতি, আমার ভাব প্রাপ্ত হন, কথাটির অর্থ কী? স্মরণশীল ব্যক্তির ভাব কীরকম? যে কেউই শ্রীকৃষ্ণকে স্মরণ করতে পারে না। ভক্তা বিশ্ব মন যস্মিন, যার মন ভক্তি সমাহিত হয়ে কৃষ্ণ ভাবনায় আবিষ্ট, তিনিই স্মরণ করতে পারেন। যার মন বিষয়ভোগে, আমিষে ভক্ষণে, অবৈধ সঙ্গে, মাদক সেবনে আসক্ত, যার মন ভক্তনিন্দায় কলুষিত, যার মন আত্ম অহংকারে পরিপূর্ণ, সেই মনে কৃষ্ণস্মৃতি আসে না। ভাগবতমে শ্লো ব্রহ্মা বলেছেন, নামানি যে অসু বিগমে বিবশা গৃণন্তি তে অনৈক জন্ম সমলম সহসা এব হিত্বা সংযান্তি অপাবৃত অমৃতম তম অজম প্রপেদম। অর্থাৎ কেউ যদি দেহত্যাগকালে অজ্ঞাতসারেও শ্রী ভগবানের দিব্য নাম উচ্চারণ করেন, তবে তিনি অবশ্যই তৎক্ষণাৎ জন্ম জন্মান্তরের সমস্ত কলুষ থেকে মুক্ত হয়ে ভগবানকে লাভ করেন। পাপাচারী অজামিল অন্তিমকালে নারায়ণ নাম উচ্চারণ করে যমদূতদের হাত থেকে উদ্ধার পেয়েছিলেন। সারা জীবন ভক্তি অনুশীলন করলেও জড়জগতে কোনো কিছুর প্রতি বা কারও প্রতি মন আবিষ্ট থাকার কারণে মরণকালে হরিস্মরণ নাও হতে পারে। যেমন ভরত মহারাজ রাজ্য, স্ত্রী, পুত্র, প্রসাদ, ধন দৌলত ত্যাগ করে এসে বনে হরি আরাধনা করেছিলেন। সেখানে এক নবজাত অনাথ হরিণ শিশুকে পালন করেছিলেন। হরিণটি সবসময় তার কাছে থাকত। মৃত্যুর সময় হরি চিন্তায় বদলে হরিণ চিন্তা করতে লাগলেন। তাই পরবর্তীকালে ভরত মহারাজকে হরিণ জন্ম পেতে হলো। হরিণ জন্ম পেলেও অন্য হরিণের সঙ্গে না থেকে ভক্ত মুনি ঋষিদের সান্নিধ্যে অবস্থান করে দিন যাপন করতে লাগলেন। পরজীবনে হরিভজনের ফলে তিনি সমস্ত জড়কলুষতা থেকে মুক্ত হয়ে ভগবদ্ধামে ফিরে যান। Shrikrishna বলেছেন, আমার ভাব ভাব প্রাপ্ত হন, অর্থাৎ আমি যেরকম পাপকলুষ লেশ শূন্য, আমার স্মরণকারীও সেই রকম। স্মরণকারী ভক্ত শ্রী ভগবানের মতোই অপহত পাপাত্মাদি গুণবিশিষ্ট বা কর্মবশ্যতা গন্ধশূন্য অর্থাৎ সমস্ত জড় কর্মবন্ধন থেকে মুক্ত থাকেন এবং অনাবিল সচ্চিদানন্দময় জীবন লাভ করেন। যিনি বহুদিন অসহ্য নির্যাতনের মধ্যেও সম্পূর্ণরূপে প্রতিবাদ শূন্য হয়ে দিনরাত হরিনামই করে গেছেন, সেই নামাচার্য হরিদাস ঠাকুর কাকুতি করে শ্রীচৈতন্য মহাপ্রভুর কালে কাছে বলেছেন, তোমার শরণহীন পাপ জন্ম মোর, সফল কর করহ দাসোচ্ছিষ্ট দিয়া তোর। শচীর নন্দন পাপ বাপ কৃপা কর মোরে, কুকুর করিয়া মোরে রাখো ভক্ত ঘরে। হে সচ্চিদান শচীনন্দন, তোমাকে স্মরণ না করার কারণে পাপের মধ্যেই আমার জন্ম, তবুও কৃপাময় তোমার কাছে আমার মিনতি এই যে তোমার ভক্তদের উচ্ছিষ্ট আমাকে দিয়ে তো আমার জীবন সাফল্য মণ্ডিত করো। গৃহস্বামী যেমন কুকুরকে উচ্ছিষ্ট ভোজন দিয়ে গৃহরক্ষা কাজে নিযুক্ত করে, তেমনি আমাকে তোমার ভক্তগৃহে প্রতিষ্ঠিত করো। তার এই মিনতি শুনে Shrichaitanymahaprobhu বলেছেন, তুমি জগতের শীর্ষস্থানীয় মহাপুরুষ, আমার কাছে কিংবা কোনো বৈষ্ণব চরণে তোমার কোনো অপরাধ হবে না। তোমার ভৃত্য রূপ যদি কেউ একদিনও বাস করে অথবা তুমি কৃপা করে অতি অল্প সময়ের জন্য কারোর সাথে বাক্যালাপ করো, তাহলে তারও শ্রী ভগবানের চরণ প্রাপ্তি অনিবার্য। মৃত্যুকালে কৃষ্ণ স্মরণ। এখানে প্রশ্ন হতে পারে, যে ব্যক্তি সারা জীবনে সাধন ভজন করেনি, সর্বদা ভগবানে বিমুখ থেকেছে, তার জীবনের অন্তিমকালে কিভাবে Shrikrishna স্মরণ হবে এবং কি করে তার কল্যাণ লাভ হবে? এর উত্তর হলো, যদি অন্তিমকালে তার উপর ভগবানের কোনো বিশেষ কৃপা হয় বা কোনো সাধু মহাত্মার দর্শন লাভ হয়, তাহলে তার Shrikrishna স্মরণ হয়ে কল্যাণ সাধন হবে। তার কল্যাণের উদ্দেশ্য কোনো সাধক তাকে ভগবত নাম, লীলাচরিত, গীতাপাঠ ইত্যাদি শ্রবণ করায় বা পদকীর্তন করে শোনায়, সেক্ষেত্রে তার Shrikrishna স্মরণ হয়ে কল্যাণ সাধিত হয়। যদি মরণাপন্ন ব্যক্তির ভগবদ্ গীতার প্রতি আগ্রহ থাকে, তাহলে তাকে গীতার অষ্টম অধ্যায় শোনানো উচিত, কারণ এই অধ্যায়ে জীবের সদ্গতির বর্ণনা বিশেষভাবে করা হয়েছে। এটি শুনলে তার ভগবানের স্মৃতি ফিরে আসে, কারণ প্রকৃতপক্ষে ভগবানের অংশ হওয়ায় জীবের পরমাত্মার সঙ্গে স্বাভাবিকভাবেই ভাবে সম্পর্ক থাকেই। যদি অযোধ্যা, মথুরা, হরিদ্বার, কাশী, বৃন্দাবন ইত্যাদি কোনো তীর্থস্থানে কারো মৃত্যু ঘটে, তাহলে সেই তীর্থস্থানের প্রভাবে তার ভগবানের স্মৃতি জাগ্রত হয়। এইরূপ যে স্থানে ভগবানের নাম জপ, কীর্তন, কথা, সৎসঙ্গ ইত্যাদি হয়, সেই স্থানে কারো মৃত্যু হলে সেখানকার পবিত্র পরিবেশের প্রভাবে তার ভগবানের স্মরণ হতে পারে। যদি মৃত্যুকালে কোনো ভয়ঙ্কর পরিস্থিতির উদ্ভব হয়, তখন মরণাপন্ন ব্যক্তি ভীত হয়ে ভগবানের স্মরণ করতে পারে। যদি দেহত্যাগের সময় দেহ, আত্মীয় স্বজন, অর্থ ইত্যাদি জাগতিক ভাব বা মায়া মমতা মুক্ত হয়ে ভগবান শ্রীকৃষ্ণের চরণে সঁপে দেয়, হে প্রভু, তুমি ছাড়া আমার আর কেউ নেই, শুধু তুমিই আমার, তাতেও ভগবানের কৃপায় তার কল্যাণ সাধিত হয়। তেমনি কোনো কারণে কারো যদি হঠাৎ নিজ কল্যাণের ইচ্ছা জাগ্রত হয় এবং ভগবানের শরণাপন্ন হয়, তাহলেও তার কল্যাণ হয়ে থাকে। আবার কোনো সাধক যদি কোনো প্রাণী বা জীবজন্তুর মৃত্যুকালে এর কল্যাণ হোক এই ভাব নিয়ে তাকে ভাগবত নাম শোনান, তবে সেই ভগবত নামের প্রভাবে সেই প্রাণীটির কল্যাণ সাধিত হয়। শাস্ত্রাদিতে সাধু মহাপুরুষদের প্রভাবের নানা চমৎকারী কথা শোনা যায় যে যদি কোনো সাধু মহাত্মা কোনো মরণাপন্ন ব্যক্তির প্রতি দৃষ্টিপাত করেন অথবা তার মৃতদেহ দেখেন বা তার চিতার ধোঁয়া বা ভস্ম দেখেন, তাহলেও ওই ব্যক্তির কল্যাণ হয়। এখন কেউ হয়তো ভাবতে পারেন, তবে তো বেশ, শাস্ত্রে যখন বলেছে মৃত্যুকালে আমি যদি কৃষ্ণ চিন্তা করি তাহলে আমি ভগবত ধামে ফিরে যেতে পারবো, তাহলে এটি যখন মৃত্যুকালের ব্যাপার, এখন তা নিয়ে দুশ্চিন্তা করে লাভ কী? এখন মন যা চায় তেমন খুশি মতো ভোগবিলাসের মাধ্যমে জীবন উপভাগ উপভোগ করি। যখন মৃত্যুর সময় আসবে তখন আমি দ্রুত কৃষ্ণে মন নিবিষ্ট করব, ফলস্বরূপ ভগবত ধামে ফিরে যাব। এইভাবে আমি উভয় জগতেরই পূর্ণ স্বাদ গ্রহণ করতে পারব। যেসব মানুষ এইরকম চিন্তা করেন তারা নিজেদেরকে ভগবান শ্রীকৃষ্ণর থেকেও বুদ্ধিমান মনে করেন, কিন্তু শ্রীকৃষ্ণকে প্রতারণা করা সম্ভব নয়। ভগবদ্গীতায় Shrikrishna বলেন যে তিনি হলেন সমস্ত ছলনাকারীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ। সুতরাং ভগবান শ্রীকৃষ্ণকে প্রতারিত করার সাধ্যি কার আছে? যে ব্যক্তি আজীবন জড় বিষয়াসক্ত থাকে সে মৃত্যুকালে কখনো মনকে শ্রীকৃষ্ণে নিবদ্ধ করতে পারে না, এমনকি চেষ্টা করলেও নয়। যে ছাত্র পরীক্ষার জন্য সারা বছর কোনো রকম প্রস্তুতি গ্রহণ করেনি তার পক্ষে স্টার নম্বর পাওয়া কিভাবে সম্ভব? প্রকৃতপক্ষে মৃত্যুর সময়ে শ্রীকৃষ্ণকে চিন্তা করার আমাদের কোনো সামর্থ্য নেই, কেননা মৃত্যু এক অত্যন্ত মর্মন্তুদ যন্ত্রণাদায়ক অভিজ্ঞতা। আমরা যদি স্বাভাবিক অবস্থায় অবিরাম কৃষ্ণ স্মরণ করতে সক্ষম না হই, তাহলে আমরা কি করে ভাবতে পারি যে মৃত্যুর মতো জীবনের সবচেয়ে বেদনাদায়ক বিয়োগান্তক মুহূর্তে আমরা শ্রীকৃষ্ণের চিন্তায় মন নিবিষ্ট রাখতে পারব? তা এক প্রকার অসম্ভব। কেবল শ্রীকৃষ্ণই এই অসম্ভবকে সম্ভব করতে পারেন। আমাদের প্রতি অনুগ্রহ করে তার সেবা করার ফলে আমাদের অন্তরের ভক্তিভাব দর্শন করে যদি তিনি প্রীত হন, তাহলে মৃত্যু অত্যাসন্ন হলে তিনি আমাদের অনুগ্রহ করেন, আর তার কৃপা প্রভাবে আমরা ওই চরম সময়েও তার চিন্তায় মনোনিবেশে সমর্থ হই। সুতরাং আমাদের কর্তব্য হচ্ছে পারমার্থিক জীবনের সমস্ত বাধা বিঘ্ন প্রতিবন্ধকতা সহ্য করেও নিরন্তর Harekrishnamahamantro জপ করে যাওয়া, যাতে জীবনান্তে আমরা কৃষ্ণ ভাবনামৃতের পূর্ণ ফল লাভ করতে পারি। Harekrishnamahamantro. হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সুতরাং যে ব্যক্তি সারা জীবনে সাধন ভোজন করেনি, সর্বদা ভগবানে বিমুখ থেকেছে, তার জীবনের অন্তিমকালে Shrikrishna স্মরণ অসম্ভব। সমস্ত ঘটনাবলী যদি উপর যদির ওপর নির্ভর। মৃত্যু যন্ত্রণা হলো চল্লিশ হাজার বিষাক্ত বিছা কামড়ানোর সমান। একটা বিছের কামড় মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দিতে পারে। সেখানে চল্লিশ হাজার বিছার কামড় অসহনীয় যন্ত্রণা, শরীরে তীব্র জ্বলন অনুভব করতে পারছেন। সেই সময় ভগবানের স্মরণ অসম্ভব, অকল্পনীয়। তাহলে জেনে নিতে হয় মৃত্যুর স্বাদ কেমন, কিরূপের যন্ত্রণা। প্রাচীন বৈদিক সাহিত্যে গরুড় পুরাণে বলা হয়েছে, চল্লিশ হাজার বিষাক্ত বিছা পোকা একত্রে কামড়ালে যে যন্ত্রণা হয়, মৃত্যুকালে জীব তার সমান যন্ত্রণা ভোগ করে। সুতরাং এক কথায় বলতে গেলে মৃত্যু যন্ত্রণা তীব্র, ভীষণ ভয়ঙ্কর। কপিল দেবের মৃত্যুর সময়েও সময়ের বীভৎস অভিজ্ঞতা সম্বন্ধে ভগবান বলেছেন, সেই রুগ্ন অবস্থায় ভেতরে বায়ুর চাপ তার চক্ষু ঠিকরে বেরিয়ে আসে এবং কফের দ্বারা শ্বাসনালী রুদ্ধ হয়ে যায়। নিঃশ্বাস নিতে তখন খুব কষ্ট হয় এবং গলা দিয়ে ঘরঘর শব্দ হয়। এভাবে অত্যন্ত মর্মান্তিকভাবে তার মৃত্যু হয়। আধুনিক সমাজে ভালোভাবে বেঁচে থাকার কৌশলের ওপর অধিক জোর দেওয়া হচ্ছে। মানুষ সব নতুনভাবে আনন্দ উপভোগের ব্যাপারে আগ্রহী, কিন্তু আমাদের জীবনের আসল লক্ষ্য মৃত্যুবরণের কৌশল, এর প্রতি কারও কোনো আগ্রহ নেই বললেই চলে। পরমেশ্বর ভগবান Shrikrishna বলেছেন, আমাদের জীবনের একটি বন্ধন আছে। সে বন্ধনটি কি? জন্ম মৃত্যু জরা ব্যাধি দুঃখ দোষানুদর্শনম, অর্থাৎ জন্মবন্ধন। হ্যাঁ, এটাই বড় বন্ধন। মানুষ এক একে গুরুত্ব দেয় না। জন্ম শুধু একটা শব্দই এখানে ব্যবহৃত হয়েছে। জন্ম শব্দের দ্বারা একটি শিশুর জন্মগ্রহণকে বোঝায়, তবে জন্ম কথাটির অর্থ অন্য কিছু। কিন্তু আমরা যদি এর দার্শনিক দিকটি বিচার করি, তাহলে দেখব আত্মার কোনো জন্ম নেই, মৃত্যু নেই। যেদিন যে মুহূর্তে শিশু জন্মগ্রহণ করে, তখন থেকেই তার শরীরের মৃত্যু প্রক্রিয়া শুরু হয়। এই পৃথিবীতে বিভিন্ন কৌতব ধর্ম ধর্মমতের আদর্শ হলো কীভাবে সুন্দরভাবে বাঁচতে হয়, কীভাবে সুখী হওয়া যায় ইত্যাদি। কিন্তু পরমেশ্বর ভগবান Shrikrishna গীতায় আমাদের শিক্ষা দিয়েছেন কীভাবে মরতে হবে, কীভাবে মৃত্যুকে জয় করবে। অন্তকালে চ মাম এব শরণ মুক্তা কলেবরম চ প্রয়াতি স মদ্ভাবম জাতি নাস্তি অত্র সংশয়। তাই কৃষ্ণ ভক্ত মৃত্যুর জন্য প্রস্তুতি নিন। চৈতন্য মহাপ্রভু বলেছেন, মৃত্যু ভয়কে জয় করতে হলে নিরন্তর কৃষ্ণ নাম কৃষ্ণ চিন্তা করুন। তাই এখন থেকেই নিজেকে মৃত্যুর জন্য প্রস্তুতি নিন।
কৃষ্ণ চেতনাহীন মানুষের বাস্তব পরিণতি। কৃষ্ণ চেতনাহীন মানুষের বাস্তব পরিণতি শোচনীয় এবং ভয়ঙ্কর। পরমেশ্বর ভগবান বললেন, মেঘপুঞ্জ যেমন শক্তিশালী বায়ুর প্রভাব জানে না, ঠিক তেমনই জড়চেতনায় আচ্ছন্ন ব্যক্তি কালের অসীম বিক্রম জানতে পারে না, যার দ্বারা সে চালিত হয়। তথাকথিত সুখের জন্য জড়বাদীরা অত্যন্ত কষ্ট স্বীকার করে যেসব প্রয়োজনীয় বস্তু উপার্জন করে, কালরূপে পরমেশ্বর ভগবান তা সবই বিনাশ করেন এবং সেই জন্য বদ্ধজীবেরা শোক করে। পথভ্রষ্ট জড়বাদী ব্যক্তি জানে না যে তার দেহটি অনিত্য এবং তার দেহের সঙ্গে সম্পর্কিত গৃহ, ক্ষেত্র এবং সম্পদ সেই সবই অনিত্য। অজ্ঞাতবশত সব কিছুকে নিত্য বলে মনে করে। জীব এই সংসারে যে যেই যোনিতে জন্মগ্রহণ করে, সেই যোনিতেই সে বিশেষ সন্তোষ লাভ করে এবং সেই অবস্থায় সে কখনো বিরক্ত হয় না। যে বিশেষ যোনিতে বদ্ধ জীব রয়েছে, তাতেই সে সন্তুষ্ট থাকে। মায়ার আবরণাত্মক প্রভাবের দ্বারা বিমোহিত হয়ে নরকে থাকলেও তার সেই শরীরকে সে ত্যাগ করতে চায় না, কারণ সেই নরকীয় অবস্থাকেই সে সুখকর বলে মনে করে। দেহ, স্ত্রী, পুত্র, গৃহ, পশু, ধন, বন্ধু প্রকৃতির প্রতি গভীর আসক্তির ফলে জীব তার জড়জাগতিক জীবনে এই প্রকার সন্তোষ অনুভব করে। এই প্রকার সঙ্গপ্রভাবে বদ্ধজীব নিজেকে কৃতার্থ বলে মনে করে। উৎকণ্ঠায় সর্বক্ষণ দগ্ধ হওয়া সত্ত্বেও এই প্রকার মূর্খেরা তাদের তথাকথিত স্বজনদের ভরণ পোষণের জন্য দুরাশাগ্রস্ত হয়ে সর্বদা নানা প্রকার পাপ কার্যে লিপ্ত হয়। যে রমণী মায়ার দ্বারা তাকে মোহিত করে, তাকেই সে তার হৃদয় এবং ইন্দ্রিয় অর্পণ করে। নির্জন স্থানে সে তার আলিঙ্গন ও গোপন আলাপের দ্বারা তার সঙ্গসুখ উপভোগ করে এবং শিশুদের আধো আধো মিষ্টি বুলিতে সে মুগ্ধ হয়ে থাকে। আসক্ত গৃহব্রত ব্যক্তি কূটনীতি এবং রাজনীতিতে পূর্ণ পারিবারিক জীবনে অবস্থান করে, সর্বদা দুঃখ বিস্তার করে এবং ইন্দ্রিয় তৃপ্তির কার্যের দ্বারা নিয়ন্ত্রিত হয়ে সে তার দুঃখ দুর্দশার নিবৃত্তি সাধনের জন্যই কেবল কর্ম করে। যদি সে সেই দুঃখ দুর্দশার নিবৃত্তি সাধনে সমর্থ হয়, তখন সে নিজেকে সুখী বলে মনে করে। সে ইতস্তত হিংসা আচরণ করে ধন সম্পদ অর্জন করে এবং যদিও তার পরিবারের ভরণ পোষণের জন্য সে তা করে না তা করে, কিন্তু সে নিজে কেবল সেই অর্থের দ্বারা কেনা খাদ্যের স্বল্পমাত্র অংশই আহার করে এবং এইভাবে যাদের জন্য সে অন্যায়ভাবে ধন সংগ্রহ করেছিল তাদেরই জন্য সে নরকগামী হয়। ভগবান বললেন, যখন গৃহমেধী মানুষ তার জীবিকা অর্জনে ব্যর্থ হয়, তখন সে বারবার তার অবস্থার উন্নতি সাধনের চেষ্টা করে, কিন্তু তার সমস্ত চেষ্টায় সে যখন ব্যর্থ হয় এবং বিনষ্ট হয়, তখন সে অত্যাধিক লোভের কারণে অন্যের ধন হরণ করে।
যখন সেই দুর্ভাগা তার পরিবারের সদস্যদের ভরণ পোষণে অক্ষম হয়ে হতশ্রী হয়, তখন সে তার ব্যর্থতার কারণ কথা চিন্তা করে দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করে শোক করে। তাদের পালন পোষণে অসমর্থ দেখে তার পত্নী এবং অন্যান্য আত্মীয়রা তাকে তার আগের মতো সম্মান করে না, ঠিক যেমন নির্দয় কৃষকেরা বৃদ্ধ বলদকে অযত্ন করে। কিন্তু তা সত্ত্বেও সেই মূর্খ সংসার জীবনের প্রতি বিরক্ত হয় না। যাদের যে এক যাদের সে একসময় পালন করেছিল, তাদেরই দ্বারা অবজ্ঞা ভরে সে পালিত হয়। জরার প্রভাবে বিরূপ আকৃতি হয়ে সে মৃত্যুর প্রতীক্ষা করে। এইভাবে সে গৃহে ঠিক একটি পোষা কুকুরের মতো থাকে এবং অবহেলা ভরে তাকে যা দেয়া হয় তাই সে খায়। অগ্নিমান্দ্য, অরুচি আদি নানারকম রোগগ্রস্ত হয়ে সে কেবল সে কেবল অল্প একটু আহার করে এবং অক্ষম হওয়ার ফলে কোনো রকম কাজ করতে পারে না। কৃষ্ণ চেতনাহীন মানুষের মৃত্যু কেমনভাবে হয় ও কেমনভাবে পাপাত্মা নরকে গমন করে? সেই রুগ্ন অবস্থায় ভেতরের বায়ুর চাপে তার চোখ ঠিকরে বেরিয়ে আসে এবং কফের দ্বারা তার শ্বাসনালী রুদ্ধ হয়ে যায়। তার নিঃশ্বাস নিতে তখন খুব কষ্ট হয় এবং তার গলা দিয়ে ঘর ঘর শব্দ বের হয়। এইভাবে সে মৃত্যুশয্যায় শয়ন করে। তার আত্মীয় এবং বন্ধুরা তাকে ঘিরে তখন শোক করতে থাকে এবং যদিও সে তাদের সঙ্গে কথা বলতে চায়, তবুও কালপাশের বশবর্তী হয়ে সে তার তাদের কোনো প্রশ্নের উত্তর দিতে পারে না। এইভাবে অসংযত ইন্দ্রিয়ের দ্বারা কুটুম্ব ভরণে বা ব্যাপৃত ব্যক্তি তার আত্মীয় স্বজনদের এইভাবে ক্রন্দন করতে দেখে গভীর দুঃখে তার প্রাণ ত্যাগ করে। সে অসহ্য বেদনায় অচেতন হয়ে অত্যন্ত করুণ অবস্থায় মৃত্যুবরণ করে। মৃত্যুর সময় ক্রোধে উন্মত্ত লাল চক্ষু বিশিষ্ট ভয়ঙ্কর যমদূতদের সে তার কাছে আসতে দেখে এবং তখন মহাভয়ে সে মলমূত্র ত্যাগ করতে থাকে। রাজ্যের পাহারাদারেরা এরা যেমন অপরাধীকে দণ্ড দেওয়ার জন্য গ্রেপ্তার করে, তেমনি যে ব্যক্তি অপরাধজনক ইন্দ্রিয় তৃপ্তির কাজে যুক্ত ছিল তাকে যমদূতেরা একটি শক্ত দড়ি দিয়ে তার গলায় বাঁধে এবং তার সূক্ষ্ম দেহকে আবৃত করে, যাতে তাকে অত্যন্ত কঠোর দণ্ড দেওয়া যায়। এইভাবে যমদূতেরা যখন তাকে নিয়ে যায় তখন তার হৃদয় বিদীর্ণ হয় এবং তার সর্বশরীর কাঁপতে থাকে। পথমধ্যে কুকুরেরা তাকে কামড়াতে থাকে এবং তখন সে তার সমস্ত পাপকর্মের কথা স্মরণ করে। এইভাবে সে অত্যন্ত ব্যথিত হয়। পাপী আত্মাকে তীব্র সূর্যকিরণে তপ্ত বালির রাস্তা দিয়ে হেঁটে যেতে হয়, যার দুপাশে দাবানল জ্বলে। সে যখন হাঁটতে অসমর্থ হয় তখন যমদূতেরা তার পিঠে চাবুক দিয়ে আঘাত করে এবং সে ক্ষুধা এবং তৃষ্ণায় পীড়িত হলেও দুর্ভাগ্যবশত সেখানে কোনো জল নেই, আশ্রয় নেই এবং বিশ্রামের কোনো স্থান নেই। যমালয়ের পথে যেতে যেতে সে পরিশ্রান্ত হয়ে পড়ে যায় এবং কখনো কখনো সে অচেতন হয়ে পড়ে, কিন্তু তাকে জোর করে উঠতে বাধ্য করা হয়। এইভাবে শীঘ্রই তাকে যমরাজের সামনে নিয়ে আসা হয়। এইভাবে দুই তিন মুহূর্তের মধ্যে তাকে নিরান নব্বই হাজার যোজন পথ অতিক্রম করতে হয় এবং তা তারপর তাকে তৎক্ষণাৎ ঘোর যন্ত্রণাদায়ক দণ্ডদান করা হয়, যা ভোগ করতে সে বাধ্য হয়। ভগবান বললেন, পাপী আত্মাকে যমালকে নিয়ে যাওয়ার পর তাকে জ্বলন্ত অঙ্গারের মধ্যে রেখে তার অঙ্গ প্রত্যঙ্গ দগ্ধ করা হয়। কখনো কখনো তার নিজের মাংস তাকে খেতে বাধ্য করা হয় অথবা অন্যেরা তার মাংস খায়। নরকের হিংস্র কুকুর এবং শকুনেরা তার নারীর তার নাড়ি সকল টেনে সকলে টেনে বার করে এবং তা সত্ত্বেও তা তা সত্ত্বেও সে জীবিত থাকে এবং তা সে নিজের চোখে দেখে সর্প, বৃশ্চিক, বিষাক্ত দংশক ইত্যাদি প্রাণী তাকে দংশন করে এবং তার ফলে সে অত্যন্ত বেদনা অনুভব করে। তারপর তার অঙ্গ প্রত্যঙ্গগুলি খণ্ড খণ্ড করে কাটা হয় এবং হস্তির দ্বারা বিদীর্ণ করা হয়। তাকে পর্বত শৃঙ্গ থেকে ছুঁড়ে ফেলা হয় এবং জলে অথবা গুহায় তাকে অবরুদ্ধ করা হয়। পুরুষ এবং স্ত্রী যাদের জীবন অবৈধ যৌন আচরণের মাধ্যমে অতিবাহিত হয়েছিল, তাদের তামিস্র, অন্ধতা মিশ্র এবং কৌরব বৈরব রৈরব নামক নরকে নানা প্রকার যন্ত্রণা ভোগ করতে হয়। ভগবান বললেন, কখনো কখনো বলা হয় যে এই পৃথিবী এই পৃথিবীতেই নরক অথবা স্বর্গের অনুভব হয়, কারণ কখনো কখনো এই পৃথিবীতেও নর নারকীয় যন্ত্রণা ভোগ করতে দেখা যায়। যে মানুষ পাপকর্মের দ্বারা নিজেকে তার পরিবারের সদস্যদের ভরণ পোষণ করেছিল, এই শরীর ত্যাগ করার পর তাকে নরকীয় যন্ত্রণা ভোগ করতে হয় এবং তার আত্মীয় স্বজনদেরও যন্ত্রণা ভোগ করতে হয়। তার বর্তমান শরীর ত্যাগ করার পর সে একলা নরকের গভীরতম অন্ধকার জগতে প্রবেশ করে ও সেখানে সে অন্য প্রাণীদেরকে হিংসা করে। যে ধন সারা জীবন অর্জন করেছিল সব ছেড়ে এখন সে নিঃস্ব। জীবনের সঞ্চিত পাপকে পাথেয়রূপে সে সঙ্গে নিয়ে যায়। এইভাবে পরমেশ্বর ভগবানের ব্যবস্থাপনায় যমরাজের তত্ত্বাবধানে আত্মীয় স্বজন পোষণকারী ব্যক্তিকে তার পাপকর্মের ফল ভোগ করার জন্য নারকীয় অবস্থায় নিক্ষেপ করা হয়। তার অবস্থা তখন হৃত সর্বস্ব ব্যক্তির মতো হয়। অতএব যে ব্যক্তি অবৈধ উপায়ে তার পরিবারের পরিবার এবং আত্মীয় স্বজন পালনে অত্যন্ত উৎসুক, সে অন্ধতা মিশ্র নামক নরকের গভীরতম অন্ধকার জগতে প্রবেশ করে। সমস্ত কষ্টকর নারকীয় অবস্থা ভোগ করার পর এবং চুরাশি লক্ষ যোনির মধ্যে আশি লক্ষ যোনি নিম্নতম পশু জীবন অতিক্রম করে শেষ চার লক্ষ যোনি পুনরায় এই পৃথিবীতে মনুষ্যরূপে জন্মগ্রহণ করে। বিষ্ণুপুরাণে বর্ণনা থেকে জানা যায়, চুরাশি লক্ষ রকমের জীবজনির মধ্যে আশি লক্ষ জীবজনি অতিক্রম করার পর মানুষরূপে জন্মগ্রহণ করে। জলজা নবলক্ষানি স্থাবরা লক্ষ বিংশতি ক্রিময় রুদ্র সংখ্যকা পক্ষিণাং দশ লক্ষণম ত্রিংশল্লক্ষানি পশব চতুর্লক্ষানি মানুষা। কুড়ি লক্ষ প্রকার প্রজাতির বৃক্ষজনিতে জন্ম হয়। এই যোনিতে সবচেয়ে বেশি কষ্ট হয়। রৌদ্রের তাপ লাগে, ঝড় বৃষ্টির ফলে ডালপালা ভাঙে, শীতকালে সব পাতা ঝরে যায়, কুঠার দিয়ে ডালপালা বা গাছ গাছটাই কাটা হয়। প্রকৃতি বা মনুষ্য জাতি থেকে আরও অনেক প্রকার কষ্ট পায়। তারপর ন লক্ষ প্রকার প্রজাতির জলচর যোনিতে জন্ম হয়। হাত নেই, পা নেই, শুধু দেহ আর মাথা। তবে মাছেরা সামান্য পাখনা দিয়ে বহুগুণ ভারী শরীরটাকে বয়ে বেড়ায়। জলজ কীটপতঙ্গ, আগাছা, শ্যাওলা, নোংরা, পচা মাংস আর যা পায় তারা খায়। একজন অন্যজনের মাংস খেয়ে জীবন রক্ষা করে। তারপর এগারো লক্ষ প্রকার প্রজাতির কীটপতঙ্গ যোনিতে জন্ম হয়। তারপর দশ লক্ষ প্রকার প্রজাতির সরীসৃপ ও পক্ষীযোনিতে জন্ম হয়। তাদের ঘরবাড়ি নেই, গাছে ফাঁক ফোকর, গর্তে কুঠুরিতে বসবাস করে। কীটপতঙ্গ, পোকামাকড়, পচাগলা খাবার বা দেহাংশ যা পায় তা খায়। এক প্রজাতি অন্য প্রজাতিকে খায়, কখনো স্বপ্রজাতি স্বপ্রজাতিকে ভক্ষণ করে। সাধারণত নিজে না খেয়ে সন্তানকে খাওয়ায়। যখন সন্তান স্বাবলম্বী হয়ে চলাফেরা করতে পারে বা উঠতে পারে, তখন আর ফিরেও তাকায় না। যদি কাক, শকুন বা ঈগল হয়ে জন্মায় তবে অনেক দিন বেঁচে থাকে। তারপর তিরিশ লক্ষ প্রকার প্রকার প্রজাতির পশুযোনিতে জন্ম হয়। নানা পশু নানা কষ্ট পায়। কোনো পশু হিংস্র পশু দ্বারা আক্রান্ত, কেউ বা লোকালয়ে লুকিয়ে থাকে, কেউ একে অন্যকে মেরে খায়, কেউ বা ঘাস তৃণ খায়, হাল চাষে গাড়ি টানে। যত রোগশোকই হোক দিনরাত মলমূত্রের সাথেই বাস করতে হয়। সুতরাং গোযোনিতে জন্মলাভ পশুর মধ্যে শ্রেষ্ঠ। অবশেষে চার লক্ষ প্রকার প্রজাতির মনুষ্যযোনিতে জন্ম হয়। প্রথমে বন্য মানুষরূপে জন্ম হয়, তার বনের মধ্যে বসবাস করে জীবন ধারণ করে এবং পশুসম খাবার খায়, তাদের আত্মপর জ্ঞান নেই। তারপর পাহাড়িয়া জাতির জন্ম হয়, নাগা, কফি, সাঁওতাল ইত্যাদি। তারপর জন্ম হয় অধম কুলে, তারা দেবধর্ম মানে না, অপকর্ম করে, মদ্যপান করে। তারপর শূদ্রকুলে জন্ম, যা কর্ম করে তা নিজেই ভোগ করে, কেউ অন্ধ, কেউ কানে শোনে না ইত্যাদি। কারো স্বভাব ভালো নয়, ভালো হয় কর্মগুণে। তারপর জন্মায় বৈশ্য জাতিকুলে, কর্ম অনুযায়ী ফলভোগ করে ওরা। তারপর জন্মায় ক্ষত্রিয় কুলে, কর্মফলে ফলভোগী হয়। অবশেষে ব্রাহ্মণ কুলে জন্মায়, এখানে আর একাধিকবার জন্ম হয় না। উত্তম ব্রাহ্মণ জন্ম তার শ্রেষ্ঠ। ব্রহ্মজ্ঞান থাকলেই সে ব্রাহ্মণ। নিজের উদ্ধারে সে আত্মজ্ঞান লাভ করে। শুধু ব্রাহ্মণ কুলে জন্মালেই উদ্ধার হওয়া যায় না। যদি সে জ্ঞান লাভ করতে না পারে তবে পুনরায় সে চুরাশি লক্ষ যোনিপথে ভ্রমণ করে, বারবার জন্মলাভে কষ্ট পায়। আর কোনো উপায় নেই যদি না ভগবানের শরণাগত হয়। বড় দুর্লভ এই মানব জীবনে অনেক রাস্তা পার করে এখানে আসতে হয়েছে। তাই এই দুর্লভ মানব জীবনকে সফল করা নিজেদের কর্তব্য। দিব্য কৃষ্ণনাম করে মুক্তির পথ প্রশস্ত করা। আশি লক্ষ প্রকার প্রজাতির জীবকে মানবেতর প্রাণী বলা হয়।
ভাগবত কথামৃত থেকে বোঝা যায়, কৃষ্ণ চেতনাহীন মানুষ পাপকর্মের ফল ভোগ করার জন্য নরকে গিয়ে অশেষ যন্ত্রণা ভোগ করার পর আশি লক্ষ প্রকার নিম্নজনিতে দেহ ধারণ করে অত্যন্ত নিম্নস্তরে জীবনযাপন করে পাপের ফল ভোগ করার পরে পুনরায় মনুষ্য জন্ম লাভ করে। সুতরাং একবার গভীরভাবে ভাবুন যে এই মনুষ্য জন্মটা কতটাই মূল্যবান। যদি আমরা কৃষ্ণ চেতনাহীন হয়ে কৃষ্ণ ভজন না করে ভোগবিলাসের সঙ্গে আত্ম ইন্দ্রিয় তৃপ্তি করে মৃত্যুবরণ করি, তাহলে বীভৎস পরিণাম প্রাপ্তির ভবিষ্যৎ নিজেই তৈরি করে নেব। তাই হে মনুষ্য জাতি, অবহেলা না করে আজই আমরা এখন থেকেই কৃষ্ণচরণে শরণাগত হয়ে তার নিত্য প্রেমময়ী সেবায় নিযুক্ত হয়ে মনুষ্য জন্মকে সার্থক করার শপথ গ্রহণ করি। নমস্কার।